বিয়ের আগে বাবা যখন ঘুম থেকে উঠে মায়ের সাথে চেঁচামেচি করতো, কই চা হলো না এখনও? মা বলতো, একটু আসতে বলো না, মেয়েটা অনেক রাত জেগে পড়াশোনা করেছে, একটু ঘুমিয়েছে, মাত্রই তো সকাল হলো, একটু ঘুমাতে দাও। প্রতিবেশীরা এসে যখন মাকে বলতো, মেয়ে তো অনেক বড় হলো, এবার একটু কাজকর্ম কিছু শেখাও, না হলে শ্বশুরবাড়ি গিয়ে করবেটা কি? মা বলতো, ওর মা যখন কিছু না শিখে এসেই এত বড় সংসারটা সামলাচ্ছে, আমার মেয়েও ঠিক পারবে। বাবার বাড়ি থেকে কাজকর্ম মেয়েদের শিখে যেতে হয় না, ন্যাচারালি শিখে যায়। বাড়িতে যখন বড় মাছ রান্না হতো তখন বাবা বলতো, বড় মাছের মাথাটা কিন্তু আমার মেয়ের পাতেই দিও, না জানি কেমন পরের বাড়ি কপালে আছে। তখন যেন আমার মেয়ের মনে আফসোস না হয়, তখন যেন মনে করতে পারে বড় মাছের মাথাটা অন্যের পাতে দিয়েও আমার বাবা তো অনেক খাইয়েছে বড় মাছের মাথা। কখনো একটু গায়ে জ্বর আসলেও মা সারা রাত পাশে বসে থাকতো, না জানি কখন জ্বরটা খুব বেশি বেড়ে যায়। আর যখন আপনি বিয়ে করে আপনার শ্বশুর বাড়িতে আসবেন শাশুড়ির সংসারে, তখন একদিন যদি আপনি সকাল 5টার পরিবর্তে 6টায় ওঠেন, তাহলে সকাল 6টাকে আরও 4 ঘন্টা প্লাস করে 10টা বানিয়ে দিবে। বলবে, হাই হাই, কোন নবাবের বেটি, এ যে সকাল 10টা বাজিয়ে ঘুম থেকে ওঠে। আর শাশুড়ির কাছে যখন প্রতিবেশীরা এসে জিজ্ঞেস করবে, কি ব্যাপার বৌমা কেমন হলো, শাশুড়ি তখন মুখ টিপে টিপে প্রথম পর্যায়ে একটু আড়ালেই বলবে, ওই হলো আর কি, কাজকর্ম তো তেমন কিছু পারে না, 10টা বাজিয়ে ঘুম থেকে ওঠে। শেখার মধ্যে ওই তো মোবাইল টেপাটা ভালো মতো শিখে এসেছে বাবার বাড়ি থেকে। আর শ্বশুর বাড়িতে যখন ভালো মন্দ রান্না হবে, বড় কোনো মাছ রান্না হবে, মাথা তো আপনি দূরেই রাখুন, এক পিস মাছও ভাগে পাবেন কিনা সন্দেহ আছে। অনেক সময় তো এমনও হয় যে পুরুষদের খাইয়ে দিয়ে কড়াই বা পাতিল মুছেই মেয়েদের কিন্তু খাওয়াটা শেষ হয়ে যায়। শ্বশুরবাড়িতে যদি কখনো আপনার বিশাল কোনো অসুখও হয়, তখনও আপনার শাশুড়ি বলবে, কাজ করার ভয়ে ভ্যাং ধরেছে, কিছুই তো হয়নি। যদিও বা সামনে না বলুক, আড়ালে ঠিকই বলবে।
কি আর এমন হয়েছে, একটু জ্বরই এসেছে, তার জন্য সারাদিন শুয়ে আছে। আপনার ওই জ্বর গায়ে এসেছেটা বলতেও পরবর্তীতে দেখবেন আপনি লজ্জাবোধ করছেন। আপনি অসুস্থ থাকলেও আপনার সেই অসুস্থতাটাকে আপনি লুকিয়ে রেখে কাজ করতে বাধ্য হবেন। তারপরও না শেষমেশ কারো মন পাবেন না। আর এটাই হচ্ছে শ্বশুরবাড়ি। তো সেই জন্যই বলছি শাশুড়ি কখনো মা হতে পারে না। আর যখন আমরা এই ভুল ধারণাটা আমাদের হৃদয়ে ধারণ করে শ্বশুরবাড়িতে যাই যে আমি শ্বশুরবাড়িতে গিয়ে শাশুড়ি মায়ের মেয়ে হয়ে থাকব আর শাশুড়ি আমার মায়ের মতো হবে, তাহলে কিন্তু মারাত্মক ভুলটা ওখানেই করলেন। কারণ যখন আপনার মায়ের কাছে আপনি যাবেন তখন আপনার মা বলবে, যাক মেয়েটার নতুন বিয়ে হয়েছে, একটু দেরিতেই উঠুক। আর শাশুড়ি দেরিতে উঠলে এলাকায় হাটবে আর বলে বেড়াবে তার বউয়ের কুকীর্তি। তো এই ভুলটা কখনোই করতে যাবেন না, তাহলে কিন্তু সংসারে অশান্তি হবে। তো এটা সবসময় মাথায় রাখবেন যে শাশুড়ি কখনো মা হতে পারে না। আর সেই জন্য আপনার মায়ের কাছে যেই সব কাজ আপনি ফ্রি মাইন্ডে করতে পারেন সেইগুলো কখনোই আপনি শ্বশুরবাড়িতে শাশুড়ির কাছে করার চেষ্টাও করবেন না। কারণ ওখানে শ্বশুরবাড়িতে গিয়ে সব সময় মনে করতে হবে আমি এখানে আসামি হয়ে এসেছি তাদের জিম্মায়, তো যেটাতে তারা খুশি হয় সবসময় আমাকে সেটাই করতে হবে, তাহলে ভালো বউ হয়ে থাকা যাবে, নতুবা নয়। তো যদি আমরা ভালো বউই হতে চাই তাহলে তাদের হাতের পুতুল হয়ে থাকতে হবে। আর নিজের মতো করে থাকতে গেলে তো অপশন আছেই, এটাই কিন্তু চরম সত্য। তো কেউ স্বীকার করুন বা না করুন, শাশুড়ি কখনো কিন্তু মা হতে পারে না। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো আশাটা কম রাখাই ভালো, তাতে সম্পর্কগুলো নষ্ট হয় না। কারণ আগে থেকেই যদি ধারণা থাকে যে আমার শাশুড়ি সে তো শাশুড়ি, আমার হাজব্যান্ডের মা, কিন্তু আমার মা না। আমার মার থেকে আমি যে সুবিধাগুলো পেয়েছি আমার শাশুড়ির কাছ থেকে কিন্তু আমি কখনোই সেই ধরনের সুবিধা পাবো না। আর শাশুড়িও তার মেয়েকে যেভাবে ভালোবাসবে কখনোই তার ছেলের বউকে সে সেইভাবে ভালোবাসতে পারবে না। আর এটাই হচ্ছে বাস্তবতা। তো এই বাস্তবতাটাকে বুকে ধারণ করতে পারলেই কিন্তু আমরা সব কিছু সহজে মেনে নিতে পারবো, কষ্ট হবে না। আর যখন কোনো কিছু মানুষ মেনে নিতে শিখে যায় তখন কিন্তু প্রবলেমটা কমে যায়, ঝামেলাটা কম হয়।
তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি মাটির হাঁড়িতে ভাত রান্না করে নিলাম, মাটির চুলায় তরকারিও রান্না করে নিলাম। আর এখন করব আমার অনেক প্রিয় বেগুন পোড়া ভর্তা। বেগুনগুলা কিন্তু ভাতের মধ্যে দিয়ে সেদ্ধ করলে অতটাও ভালো লাগে না, যেমনটা না চুলার আগুনে পোড়া দিয়ে এইভাবে ভর্তা করলে লাগে, এটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর এইভাবে পোড়া দেওয়ার পরে বেগুনের গায়ের উপরের যে ছাইটা থাকে ওটা কিন্তু একটা ন্যাকড়া দিয়ে আমি মুছে নিয়েছি। আর এইভাবে ছোলাটা ছাড়িয়ে নিচ্ছি, একদমই এখন ফ্রেশ। অনেক মজা হয়েছে বেগুন ভর্তা।